বিষ খেয়ে আত্মহত্যা এক কিশোরীর। ঘটনাটি ঘটেছে গত তেরো দিন আগে মুর্শিদাবাদের রানীতলা থানার দেবাইপুরে। জানা যায়, তুহিনা খাতুন নামে ওই কিশোরী সে বাড়িতে কেউ না থাকার সুবাদে গত তেরো দিন আগে বাড়িতে থাকা বিষ খেয়ে ফেলে এবং বিষ খেয়ে অসুস্থ বোধ করলে পরে পরিবারের সদস্যরা এসে তাকে দেখতে পেয়ে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে চিকিৎসার পর বহরমপুরের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসলে সেখানে চিকিৎসারত অবস্থায় গতকাল তার মৃত্যু হয়। তার মৃতদেহ আজ সকাল নটা নাগাদ ময়নাতদন্তের জন্য পাঠানো হয় বহরমপুর মর্গে। তবে কী কারণে সে বিষ খেয়ে আত্মহত্যা করেছে তা পরিবারের কাছে স্পষ্ট নয়।
কোনো ঝামেলাও নাই বাড়িতে।
আচ্ছা,
এমনি আমরা কি ছিলাম না, এখন ব্যাংকে গেছিলাম মা, আমি গেছিলাম মাঠে গমের সাহা ছিটাতে।
হুম,
আইসা দেখছি তো মেয়ের মা দেখছে তো আইসা বিষ খাওয়া।
মানে বাড়ির মধ্যেই,
বাড়ির মধ্যে, আমার বাড়ির মধ্যে, আমার বাড়িতে বেশ ছিল।
মানে বিষ ছিল আপনার কাছে?
আমি হ্যাঁ, একটু আধটু করি।
চাষাবাদ করেন নাকি? আচ্ছা, বাড়ি কোথায় আপনার?
দেবাইপুর, রানীতলা থানা।
কোন থানা? কবে হয়েছে?
আজকে তেরো দিন হচ্ছে।
তেরো দিন আগে হয়েছিল। দেখি মেডিকেলে ভর্তি ছিল?
মেডিকেলে ভর্তি ছিল।
কখন মারা গেছে?
কালকে পাঁচটার দিকে মারা গেছে।
কি নাম যে মারা গেছে?
তুহিনা খাতুন, ষোলো বছর।
বয়স? ষোলো বছর। মানে কেন বিষ খেলো জানেন না?
না, কোনো বাড়িতে অশান্তি না, ঝামেলা না, কিচ্ছু নাই।
আপনার নাম?
আমার নাম মাইনুল শেখ।